সুপ্রিয় দর্শক, এবার দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদের রাতের ঘুম উড়িয়ে একেবারে ঐতিহাসিক পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। দর্শক, আপনারা জানেন এই রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলার দুর্নীতি, সেই মামলাও কিন্তু কলকাতা হাইকোর্টেই চলছিল। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা রাজ্যের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীদের বিরুদ্ধে একেবারে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে। এমনকি ছাব্বিশ হাজার চাকরিও বাতিল হয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশেই। এছাড়াও দুর্নীতি করে ওবিসি সার্টিফিকেট দেওয়ার কারণে এই রাজ্যের বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরাই। কিন্তু রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় বলুন না কেন, বা সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলায় বা বলুন না কেন, এছাড়াও গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, এসব তো আছেই। কিন্তু কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা রায়কে সুপ্রিম কোর্টে গিয়ে চ্যালেঞ্জ করার পরই স্বস্তি পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ সেই সমস্ত মামলাগুলো সুপ্রিম কোর্টে গিয়ে দীর্ঘদিন ধরে ঝুলে গিয়েছে। সেই সমস্ত মামলার আর কিন্তু নিষ্পত্তি হয়নি সুপ্রিম কোর্টে। আপনারা দেখুন, ইতিমধ্যেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার যে শুনানি সেটা শেষ হয়েছে বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরে, কিন্তু রায়দান এখনও পর্যন্ত স্থগিত রয়েছে। শুধু তাই নয়, সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় চোদ্দ বার পিছিয়ে গিয়েছে, আজও সেই মামলার নিষ্পত্তি হয়নি। এবার কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসতে চলেছে কলকাতা হাইকোর্টেরই বিচারপতি। তাহলে কি এবার এই সমস্ত মামলার দ্রুত নিষ্পত্তি হবে? কলকাতা হাইকোর্টের কোন বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসতে চলেছে এবং কেন বসতে চলেছে দর্শক দেখুন, কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বিচারপতি জয়মাল্য বাগচির উন্নতি হলেন সুপ্রিম কোর্টের বিচারপতি পদে। বিচারপতি বাগচিকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিয়োগে সিলমোহর দিয়েছে ইতিমধ্যেই কেন্দ্রীয় আইন মন্ত্রক। আগেই সুপ্রিম কোর্ট কলেজিয়াম বিচারপতিকে সুপ্রিম কোর্টে উন্নতি করার সুপারিশ করে। সেই সুপারিশে সই করেছেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ফলে নতুন আরও এক বাঙালি বিচারপতি পেল দেশের সর্বোচ্চ আদালত। একজন বাঙালি বিচারপতি হিসাবে বিচারপতি জয়মাল্য বাগচি সুপ্রিম কোর্টে নিযুক্ত হওয়ার খবর পেয়েই শুভেচ্ছায় ভরিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নিজের এক্স হ্যান্ডেলে বিচারপতি কে নিয়ে লিখেছেন, কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচিকে আমার অভিনন্দন। তিনি আজ রাষ্ট্রপতি দ্বারা সুপ্রিম কোর্টে নিযুক্ত হওয়ার সম্মতি পেয়েছেন, যা আমাদের গর্বের। তার যাত্রা সফল হোক, এমনই কিন্তু জানিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উল্লেখ্য, বর্তমানে সুপ্রিম কোর্টে বাঙালি বিচারপতি হিসাবে রয়েছেন বিচারপতি দীপঙ্কর দত্ত। সব কিছু ঠিক থাকলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছেন বিচারপতি জয়মাল্য বাগচি। দু হাজার একত্রিশ সালের মে মাসে তিনি ভারতের প্রধান বিচারপতি পদে বসতে চলেছেন, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে যে খবর উঠে আসছে। নিজের তেরো বছরের বিচারপতি জীবনে অসংখ্য অভিজ্ঞতা সঞ্চয় করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি। আইনজীবী হিসেবেও বিশেষ নজির রয়েছে তার। রিজওয়ানুর রহমানের রহস্য মৃত্যু মামলা, তাসলিমা নাসরিনের বই মামলা সহ একাধিক গুরুত্বপূর্ণ মামলায় আইনজীবী হিসাবে সওয়াল করেছেন কলকাতা হাইকোর্টের এই পোড় খাওয়া বিচারপতি জয়মাল্য বাগচি। দু হাজার এগারো সালের সাতাশে জুন জয়মাল্য বাগচি কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেন। মাঝে বদলি হয়ে অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের বিচারপতির দায়িত্ব সামলেছেন তিনি। প্রায় দশ বছর সেখানে কাটানোর পর দু হাজার একুশ সালের আটই নভেম্বর ফের কলকাতা হাইকোর্টে ফিরে আসেন। সেই থেকে তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসাবে কর্মরত ছিলেন। এবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বাগচি। উল্লেখ্য, দু হাজার তেরো সালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে অবসর নিয়েছিলেন বিচারপতি আলতামাস কবির। আর সেই তিনি কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে উন্নতি হয়েছিলেন। কলকাতা হাইকোর্ট থেকে প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন আলতামাস কবির। এবার দীর্ঘ বারো বছর পর কলকাতা হাইকোর্ট থেকে কোনো বিচারপতি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হলেন। বিচারপতি কে ভি বিশ্বনাথের অবসর গ্রহণের পর দু হাজার একত্রিশ সালের মে মাসে কলকাতা হাইকোর্টের বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসতে চলেছে বলে কিন্তু খবর পাওয়া যাচ্ছে। ওই বছরের দুই অক্টোবর পর্যন্ত তিনি দেশের প্রধান বিচারপতির পদে দায়িত্ব পাবেন বলে সুপ্রিম কোর্টের তরফ থেকে খবর পাওয়া যাচ্ছে যাচ্ছে দর্শক। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি সুপ্রিম কোর্টের বিচারপতি পদে বসে বসতেই এই রাজ্যের দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদের কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে।
কারণ দর্শক, এই রাজ্যে কী ধরনের অরাজকতা চলছে, কি হচ্ছে, সব কিন্তু স্বচক্ষে দেখছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, এমনকি বাঙালি একজন বিচারপতি। আপনারা জানেন কলকাতা হাইকোর্টে একটা মামলাতেও রাজ্য সরকার কিন্তু সেই রকমভাবে জয় পায় না। আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন। রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য ডিএ কলকাতা হাইকোর্ট মাত্র তিন মাসের মধ্যে মিটিয়ে দিতে বলেছিল যে কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মচারীদেরকে ডিএ দিতে হবে মাত্র তিন মাসের মধ্যে, কিন্তু সেই মামলা আজও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। শুধু তাই নয়, কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ সম্ভব নয়, এই কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কারণ এসএসসি, রাজ্য, এছাড়াও অযোগ্যদের চাকরি প্রার্থী যারা রয়েছে তারা কেউই কিন্তু সুপ্রিম কোর্টে যোগ্য এবং কলকাতা হাইকোর্টে যোগ্য এবং অযোগ্যদের তালিকা দিতে পারেনি, এমনকি সুপ্রিম কোর্টেও দিতে পারেনি। সেই জন্যই কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা ছাব্বিশ হাজার চাকরি বাতিলের সিদ্ধান্ত নিয়েছিল। আজও সুপ্রিম কোর্টে সেই মামলা ঝুলে রয়েছে, কেউই যোগ্য এবং অযোগ্যদের তালিকা দেখাতে পারেনি। এরকম একাধিক মামলা কিন্তু সুপ্রিম কোর্টে ঝুলছে। শুধু তাই নয়, স্বতঃপ্রণোদিতভাবে আরজি করের মামলা গ্রহণ করেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু সেই মামলাও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। নির্যাতিতার মা এবং বাবা সেই মামলাকে আবার কলকাতা হাইকোর্টে ফিরিয়ে আনারও প্রচেষ্টা করছে। এইরকমভাবে একাধিক মামলা যখন সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে কলকাতা হাইকোর্ট থেকে গিয়ে, তখন কিন্তু এবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি পদে বসতে চলেছেন বিচারপতি জয়মাল্য বাগচি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।